আসসালামু আলাইকুম। আমার এই যে ভিডিওটা করতেছি, আসলে এরকম ভিডিও কমই আসে আমাদের কাছে। যে আমরা একটা জোড়া দিতেছি, দেখতেছেন, আমরা অনেক ভিডিওর মাঝে দেখি যে আপনার লাগে এলবোট, সকেট, টি লাগাইয়া আপনার দেখা গেছে জোড়া দিতেছে। দেখেন আমরা পাইপের মাঝখানে জোড়া দিতেছি কিভাবে। আসলে এই ভিডিওটা আপনারা যেটা দেখতেছেন, আসলে আমার ধারণা যে আপনারা একটু শেয়ার করবেন। শেয়ার করলে মিস্ত্রি, ঠিকাদার যারা নতুন আছে তারা শিখলো। এরপরেও আপনারা যারা আপনার বাসার মালিক আছে, মহাজন আছেন, তাদেরও খরচ কিছু কমলো। ঠিক আছে, আমি আশাবাদী যে আপনারা শেয়ার করবেন। দেখেন আমরা কি মানে অল্প, মানে খালি একটা চকেট দিয়েই আমরা জোড়া দিতেছি। আর এখানে এক্সট্রা কোনো মাল লাগতেছে না, শুধু সকেটেই। কারণ এখানে যে আমরা টিটা দেখতেছেন, এই টিটা ছিল যেখানে সকেট লাগাইতেছি আমরা এখন 4 ইঞ্চি সকেট, ওই জায়গায় ছিল টিটা। এটা হইলে একটা বক্সের ভিতরে ঢুকবে। আসলে যারা কাজ করছে আগে তারা ভুল করছে, ভুল করার পরে দেখা গেছে ইঞ্জিনিয়ার আসার পরে ভুল ধরছে, ভুল ধরার পরে দেখা গেছে যে আপনার যে ঠিকাদারে কাজ করছিল, আসলে এলে একটু ছোটো মানুষ, বুঝতে পারে নাই। তারপরে আমরা নিয়ে গেল, আসলে আমরা কাজটা করে দিতেছি। আমারই ছোটো ভাই, আমার এলাকার ছোটো ভাই কাজটা ভুল করছে, আমরা কাজটা করে দিতেছি। আসলে এরকম ভিডিও কিন্তু কমই হয়, যেখানে আমরা কিভাবে দিতেছি, শুধু একটা সকেট দিয়ে জোড়া দিতেছি, এক্সট্রা এখানে কোনো মাল নাই। এটা হলো সহজ পদ্ধতি। আপনারা যারা মিস্ত্রি ঠিকাদার আছেন তাদের জন্য একবারে সহজ। দেখেন আমরা এই এখানে খরচও বেশি না, শুধু একটা সকেট লাগাই দিতেছি, আমরা সকেট লাগাই এটা জুড়ে দিতেছি। এরকম ভিডিও আসলে ইউটিউবে নাই বললেই চলে। আমরা তো দেখি অনেক ভিডিওর মাঝে, ইউটিউবের মাঝে দেখা গেছে এরকম ভিডিও নাই। আপনারা আসলে যদি দেখলে বুঝতে পারবেন পুরোটা আমরা কীভাবে লাগাইছি। আসলে এইগুলোর মাঝে একটু গাম বেশি করে দিতে হয়, কারণ নিচে গাম দেওয়া যায় না। একটু উপর থেকে বেশি করে দিলে নিচে আস্তে আস্তে চলে যাবে গামটা। দেখেন আমরা আস্তে আস্তে বাইরে ঢুকাইতেছি, দুইটা জুড়ে দিব এখন একসাথে। আসলে এই ভিডিওটা আমি আবার বলতেছি, আপনারা একটু শেয়ার করবেন দয়া করে। যারা মিস্ত্রি ঠিকাদার আছেন তাদের কাছে শেয়ার করবেন। আর যারা তাদের কাছে, আমার মিস্ত্রি ঠিকাদার ভাইদের কাছে গেলে আসলে আপনারা একটু শেয়ার করবেন। এইটা হলো গিয়া বাসার মালিক, ঠিকাদার, মিস্ত্রি সবার লাগেই উপকৃত হবে দেখলে, যে খরচ কম হবে। আর যারা জানেন তাদের জন্য আপনারা শেয়ার করবেন, যারা জানেন তারাও শেয়ার করবেন। শেয়ার করলে আসলে এই জানলো সবাই, দেখলো, মানে সিস্টেমটাও বুঝলো আপনার। আগে সকেটের ভিতরে যে ঠেটটা আছে আপনার, এই ঠেটটা আগে কাটটা পরিষ্কার করতে হবে। আপনার লেগে দাঁড় দুই ফলা স্ক্রুড্রাইভার দিয়েই আপনারা আগে পরিষ্কার করবেন। করার পরে আপনার এর লেগে হেসকো ব্লেড দিয়ে ঘষাবেন কিংবা শীষ কাগজ দিয়ে ঘষাইয়া এটা ফিনিশিং করবেন। করার পরেই ঢুকবে না, এর আগে ঢুকবে না। এই দেখেন আমরা লাগাইছি। দেন আগে একটু ঢুকাই এরপরে গাম দিবেন। এতে গামটা যদি না বরাবর যদি না ঢুকে তাহলে আপনার গামটা শুকাই যাবে। এই যে আমরা আগে দুই সুতার মতন কিংবা এক সুতার মতন ঢুকাইয়ে তারপরে আমরা গাম দিব। এখন আর যেদিক থেকে আমরা বাইরেতেছি, এদিকে আপনার লেগে 2 ইঞ্চি, পাইপের থেকে 2 ইঞ্চি ভিতরে দিবেন। দেওয়ার পরে গাম দেওয়ার পরে আবার বাইরে এদিকে আনবেন, আসলে গামটা বসবে সুন্দর। এই দেখেন আমরা গাম দিতেছি, এই এখানে একটু বেশি গাম দিতেছি, কারণ এদিকে নিচে গামটা যাইতো। এই যে নিচে গামটা গেছে। পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে যে এটা কীভাবে কাজ করছি আমরা। আসসালামু আলাইকুম।